মাওলানা শাব্বির আহমদ খান আজহারী, আপনার কাছে আমরা আসতে চাই। নবীজির প্রতি ভালোবাসা থাকাটা, রাখাটা, এটা ঈমানের কতটা অংশ?
জি, আপনি সূচনাতে খুব সুন্দর বলছিলেন, আসলে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনদের কাছে সবচাইতে কাছের এবং প্রিয় হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং এমনকি তাদের নিজেদের থেকেও, জীবনের চেয়েতেও বেশি।
জীবনের চেয়েও বেশি,
একটি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন মালিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যে আমি তোমাদের কারোর কাছে তার সম্পদ, তার পিতামাতা ও সন্তান থেকে এবং তার নফস থেকে, তার নিজের জীবন থেকেও আমি অধিক প্রিয় হওয়া পর্যন্ত মোমেন হবে না, তোমরা মোমেন হবে না। তাহলে বোঝা গেল মোমেন হবার জন্যে, একজন ইমানদার হবার জন্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মোহাব্বত থাকা, ভালোবাসা থাকা, এটা ইমানের জন্য শর্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি মহাব্বত না থাকে তাহলে এই ইমান পরিপূর্ণ নয়। একটি সুন্দর ঘটনা, এই মহাব্বতটা কি পরিমাণ থাকতে হবে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। ওমর রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে আমার সব কিছু থেকে প্রিয়, আমার সম্পদ, আমার পিতামাতা সব কিছু থেকে প্রিয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উনি বললেন, জিজ্ঞাসা করলেন যে তোমার জীবন থেকে, তোমার প্রাণ থেকে প্রিয়? তখন বললেন যে না ইয়া রাসূলুল্লাহ। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি, আমি তোমার জীবন থেকে আমি তোমার কাছে প্রিয় হওয়া পর্যন্ত আমি তুমি পরিপূর্ণ মোমেন হতে পারবা না। এরপরে সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আপনি আমার জীবন থেকে এখন প্রিয়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল আন ইয়া ওমর, হে ওমর, এখন তোমার ঈমান পরিপূর্ণ হয়েছে। তাহলে একজন মোমেন মোমেন হবার জন্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত থাকাটা এটা শর্ত। মহাব্বত যদি না থাকে, যদি কম থাকে, তাহলে তারা ঈমানের শক্তিটা কম। আর যদি আল্লাহ না করুক সুন্নার প্রতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধানের প্রতি কোনো ধরনের কোনো বিদ্বেষ বা সংশয় এমন যদি থাকে, তাহলে এটা তার ঈমান থেকে খারিজ হয়ে যাবে, কোনো ধরনের বিদ্বেষ যদি থাকে। এই লম্বা একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে কুল ইন কানা লাকুম কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম তোমাদের যদি পিতামাতা, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের স্ত্রী এবং তোমরা যে সম্পদ অর্জন করো এবং যে ব্যবসার লোকসানের তোমরা ভয় করো, কারণ এই ব্যবসার প্রতি মানুষের খুব কি থাকে, মনের টান থাকে, এবং তোমাদের পছন্দনীয় বিলাসবহুল ভবন, বাসস্থান, এই জিনিসগুলো যদি তোমাদের কাছে প্রিয় হয়, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, এই জিনিসগুলো যদি তোমাদের কাছে আল্লাহ এবং আল্লাহ রাসূল এবং আল্লাহ আল্লাহ রাসূল যে দিন, যে কোরআন সুন্নাহ দিয়েছেন সেটার প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত রাখার জন্যে তার রাস্তায় জিহাদের চাইতেও যদি এই জিনিসগুলো তোমাদের কাছে বেশি প্রিয় হয়, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, তাহলে তোমরা অপেক্ষা করতে থাকো, তোমাদের এই বাহ্যত ঈমান কোনো কাজে দিবে না, তোমরা অপেক্ষা করতে থাকো আমার শাস্তি আসা, আমার আদেশ আসা পর্যন্ত, শাস্তি আসা পর্যন্ত। তারপরে আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ তাআলা ফাসিকদেরকে হেদায়েত দেন না। তাহলে এই সর্বশেষ অংশটা কিন্তু আরো ভয়ঙ্কর, যে যদি মহাব্বতের কোনো রকমের কোনো ঘাটতি থাকে তাহলে ফিস্ক চলে আসার একটা ভয় কেমন জানি ইঙ্গিত আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা দিচ্ছেন। তাহলে আসলে একজন মোমেন পরিপূর্ণ ইমানদার হবার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি ভালোবাসা এবং এই দিন প্রতিষ্ঠা করবার জন্যে যেই মানুষের জীবন, সময়, সম্পদ ব্যয় করা, যে জিহাদ ফি সাবিলিল্লাহ, এটার চাইতে যদি তার এই নিজে মানে এই তার মহাব্বত যদি আল্লাহর এই তিনটা জিনিস থেকে তাদের আত্মীয় স্বজন, নফস, সম্পদের, বাসস্থানের বেশি থাকে, তাহলে শাস্তি আসার অপেক্ষা করতে বলেছেন আল্লাহ তাআলা।
একটা বিষয় হলো, আমরা দেখি যে রসুলকে ভালোবাসি না, এ কথা কিন্তু আমরা কেউ বলি না, আমরা সবাই বলি যে নবীজিকে ভালোবাসি, কিন্তু বলার আসলে একটা ভিত থাকে যে নবীজিকে আমি ভালোবাসি বলছি, কিন্তু আমার অন্তরে নবী প্রেম আছে কিনা এটা বোঝা যাবে যদি আমার আমলে নবী প্রেম থাকে।
এবং জি হ্যাঁ জি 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 হ্যাঁ, যেটা জি যেটা বলতে চাচ্ছিলাম যে ভালোবাসাটা কেমন হওয়া উচিত, কোনটাকে ভালোবাসা বলে। তো এখানে এই ভালোবাসার পরিমাণটা যেটা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর হাদিসে আল্লাহ তাআলা আরেকটা আয়াতে বলছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসাটা কেমন হওয়া উচিত, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমরা আমার অনুসরণ করো, তখন আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাটা এটা দাবি করব, দাবিটা সঠিক হবার জন্যে আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ এবং পন্থার এবং জীবনাচারের আমাকে অনুসরণ করতে হবে, যেটাকে আমরা শরিয়ার পরিভাষায় সুন্নাহ বলি, জীবনাচার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একজন মুসলিম হিসাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং বিভিন্ন পরিস্থিতিতে আমি ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক, রাষ্ট্রীয় পর্যায়ে আমাকে যা আদেশ দিয়েছেন, যেভাবে আমার জীবনকে পরিচালিত করতে বলেছেন, আমি যখন সেভাবে পরিচালিত করব তখন আমার মহাব্বতের দাবিটা একেবারে পরিপূর্ণ হবে। এটা এটাই হলো মহাব্বত। এই কারণে আসলে এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসটা বলেছেন, রসুলকে রসুল আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় হওয়া মানে আমাদের দুনিয়ার মহাব্বত, আমাদের দুনিয়ার পদ পদবি, দুনিয়ার নানা ব্যক্তি, নানা কিছু সুবিধা, সব কিছুর উপর যেন নবীজির মহাব্বত ছাপিয়ে উপরে উঠে যায়, তখনই আমাদের প্রকৃত মহাব্বতের দাবিটা সঠিক হবে। আর না হয় আমাদের মহাব্বত আমরা দাবি করব, কিন্তু আমাদের এই জীবনাচারে আমরা কতটুকু নবীজির মহাব্বতকে, নবীজির ভালোবাসাকে, নবীজির আচরিত জীবনকে আমরা জীবনে প্রতিষ্ঠিত করি, সেইটার মাত্রা অনুযায়ী আমাদের নবীজির ভালোবাসাকে আমরা নিরূপণ করব। যদি কম হয় তাহলে আমরা বলবো যে আমাদের মধ্যে ঘাটতি আছে।
জাযাকাল্লাহ খায়ের। এখানে যে আয়াতটি আপনি উপস্থাপন করেছেন, এখানে একটা চমৎকার বিষয় আমরা দেখি যে আমি ফাসেকের কথা যদি বলি, যে ফিস্ক কাদের মধ্যে আছে, মুনাফিকের মধ্যে ফিক্স আছে, এবং মুনাফিকের সবচেয়ে বড় ছিল।
জি, ফিস্ক আছে। জি, তাদের বিদ্বেষ ছিল নবীর প্রতি।
এবং আরেকটা বিষয় হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিখ্যাত হাদিস মুনাফিকদের সম্পর্কে, আলামতুল মুনাফিকে সালাস, তিনটা আলামত, এর মধ্যে একটা হলো যে সে যখন কথা বলে মিথ্যে বলে।
জি, হ্যাঁ, মিথ্যা বলে।
হ্যাঁ মাওলানা আজহারী, আমরা একেবারে অনুষ্ঠানের প্রথম ধাপের শেষ প্রান্তে আমরা বিদায় নেব আপনার কাছ থেকে।
জি
আপনি যদি স্পেসিফিকলি কয়েকটা পয়েন্ট আমাদেরকে বলেন যে নবীজিকে মহব্বত করা ইমানের শাখা, নিঃসন্দেহে কয়েকটা পয়েন্ট একটু জানতে চাই আপনার কাছ থেকে।
জি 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 জি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কুদওয়া। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অনুসরণীয়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের উপর বিশ্বাস করা, আল্লাহকে বিশ্বাস করা, এই যে ঈমান, ঈমানের যে আরকানগুলো রয়েছে, এগুলো তো এই রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি আমার মহাব্বত না থাকে, তাহলে তো স্বয়ং রিসালাত এবং নবুয়ত নিয়েই আমার মনের মধ্যে সংশয় রয়ে গেল। এই জন্যই মহাব্বতটা ইমানের ইমানের পূর্ণতার জন্য, ইমানের জন্য শর্ত। এবং কোনো ধরনের কোনো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবার জন্যে যদি মনের মধ্যে কোনো ধরনের মহাব্বতের ঘাটতি থাকে, আজমত এবং সম্মান এর ভক্তির ঘাটতি থাকে, তাহলে কিন্তু মানুষ অনুসরণ করতে পারে না। এই জন্যই মুনাফিকরা তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুখে স্বীকার করতেন, কিন্তু ভিতরে ভিতরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্চর্চা করতেন, ইসলামের দুশ্চর্চা করতেন। এখন মহাব্বতটা কিভাবে আসবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পড়া। দুরূদ পড়লে রসুলের কাছে এই মেসেজ যায় যে সেই বাংলাদেশের অমুক প্রান্ত থেকে অমুক ব্যক্তি আপনার জন্য একটি সুন্দর হাদিয়া তোহফা হিসাবে রসুল সাল্লামের দরবারে নাম সহ পেশ করা হয়। তাহলে এটা রসুল সাল্লামের মোহাম্মদ বৃদ্ধির একটি কারণের একটি উপায়, উপায়ের মধ্যে একটি হলো বেশি বেশি দুরূদ পড়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ করা। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কাজ এবং যে তরিকা এবং যে পন্থা তিনি এখতিয়ার করেছেন জীবনাচারে, দ্বীনের ক্ষেত্রে, আবাদতের ক্ষেত্রে, সেটাকে অনুসরণ করা, এর পরিপন্থী কোনো কাজ না করা। বুখারী মুসলিমের হাদিস, মান আমিলা আমিলান আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কেউ যদি দিন হিসাবে, শরীয়ত হিসাবে এমন কোনো কাজ করে যেই কাজটা আমার আনিত দ্বীনের উপর প্রতিষ্ঠিত নয়, দলিল প্রমাণ দ্বারা প্রমাণিত নয়, ফাহুয়া রাদ্দুন, সেই কাজ সেটা গ্রহণযোগ্য হবে না, এটা বিদআ।
সেটা গ্রহণযোগ্য হবে না এবং সেটাকে কোনোভাবেই মুমিন করতে পারে না। আপনার আলোচনার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা যেটা অনুভব করেছি সেটা হলো যে নবী প্রেমের মূল অংশ হলো বেদাত থেকে দূরে থাকা, শিরক থেকে দূরে থাকা, সুন্নাহর উপর অটল থাকা।
জি, সুন্নাহ অনুসরণ করা। জি,
খুবই চমৎকারভাবে আপনি বলেছেন, ধন্যবাদ আপনাকে। আবারও নতুন কোনো পর্বে দেখা হবে আপনার সাথে।
শুকরিয়া আপনাকে। ইনশাআল্লাহ।